প্রিয় বন্ধুরা, কবুতর কখন মানুষকে বদদোয়া দেয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন খাঁচার ভেতর কবুতর পালন করতে নিষেধ করেছেন? আর কেনই বা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবুতরকে শয়তান বলেছেন? স্বপ্নে কবুতর দেখলে কি হয়? এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, কবুতর এমন একটি স্নিগ্ধ এবং সুন্দর পাখি যা কম বেশি সকল মানুষেরই পছন্দের তালিকায় রয়েছে। এই কারণেই সচরাচর অনেকের বাড়িতেই এই কবুতর দেখতে পাওয়া যায়। এছাড়া বাসা বাড়ি ছাড়াও মসজিদগুলোতে কবুতর দেখতে পাওয়া যায়। হজরত সুলাইমান আলাইহিসসালাম বলেছেন, কবুতর এমন একটি প্রাণী যে আল্লাহ তালা এবং তার নবী রাসুলদের ভালোবাসে। এ কারণেই আল্লাহ তালা এবং তার নবী রাসুলগণ পৃথিবীর সব পাখির চেয়ে কবুতরকে বেশি ভালোবাসেন। আর সব পাখির মধ্যে কবুতর সবচেয়ে বেশি ইবাদতকারী পাখি। বলা হয়ে থাকে, কবুতর যখনই ঘুম থেকে জেগে ওঠে তারা আল্লাহ আল্লাহ জিকির করতে থাকে এবং দিনরাত আল্লাহ তালার ইবাদতে মগ্ন থাকে। কবুতর অন্যান্য সকল পাখিদের থেকে অনেক উঁচুতে উঠতে পারে। কবুতররা যখন অনেক উঁচুতে উঠতে থাকে তখন যদি তাদেরকে ঈগল তাড়া করে তখন তারা নিজেদের বাঁচানোর জন্য আরও অনেক উপরে উঠতে শুরু করে। তখন ঈগল অত উঁচুতে পৌঁছাতে পারে না। বাড়িতে শখ করে পাখি পালন করা বা কবুতর পালন করা জায়েজ, শুধু শর্ত হলো তাদেরকে ঠান্ডা, তাপ ও বৃষ্টির হাত থেকে রক্ষা করার ব্যবস্থা করতে হবে। আর যখন তাদের পালনকারী পরিবার কোথাও কোনো সফরে বা বেড়াতে যাবে তখন যাতে পোষা পাখিদের খাদ্য, পানীয় এবং নিরাপত্তার পর্যাপ্ত ব্যবস্থা নিশ্চিত করে তারপরে যেন যায়। কিন্তু পাখিদেরকে উত্ত্যক্ত বা বিরক্ত করার বিষয়ে নিষেধাজ্ঞা রয়েছে। হজরত আবদুল্লাহ ইবনে মাসাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিস অনুযায়ী একদিন একটি কবুতর ইমাম ইবনে মুস্তফা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার আশেপাশে উড়ে বেড়াচ্ছিল। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ করেছিল যে তার বাসা থেকে কোনো এক ব্যক্তি তার ডিম নিয়ে গেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখানে উপস্থিত কে তার বাসা থেকে ডিম নিয়েছ? একজন সাহাবী উঠে দাঁড়ালেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কবুতরের বাসায় ডিমটি পুনরায় রেখে আসার জন্য বললেন। এই ঘটনাটি থেকে বুঝতে পারা যায় যে পাখিদেরকে বিরক্ত করা অনুচিত। তাদেরকে বিরক্ত করলে তাদের বদদোয়া লেগে যায়, কারণ কবুতর ওই পাখিগুলোর মধ্যে একটি যাদেরকে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসতেন। এ কারণেই কবুতরকে বিরক্ত করলে কবুতরের বদদোয়া লেগে যায়। তাই আমাদের কবুতরকে বিরক্ত করা থেকে বিরত থাকা উচিত। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই হয়তো পবিত্র মক্কা শরীফে গিয়েছেন। মক্কা মোকাররমায় মসজিদুল হারামে সোয়াবের আশায় কবুতরকে এই পবিত্র নগরীতে আসলেই অনেককে প্রচুর পরিমাণে খাবার দিতে দেখা যায়। যখনই এই পবিত্র নগরীতে পা রাখা হয় তখনই কবুতরের ঝাঁক মানুষকে আচ্ছাদিত করে রয়েছে এমন দৃশ্য দেখতে পাওয়া যায়। ঘাড়ের কাছে নীল বা সবুজ পালক বিশিষ্ট কবুতররা বিশেষ গুরুত্ব বহন করে। এ কারণেই এহরাম পরিহিত অবস্থায় বা যে কোনো অবস্থাতেই এই কবুতরসমূহ শিকার করা জায়েজ নয়। এক বর্ণনা মতে এই কবুতরগুলো সেই কবুতরগুলোর অংশ যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সময় হেরা গুহার দরজায় বাসা তৈরি করেছিল এবং ডিম পেড়েছিল। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববীতে একটি আয়োজন করা হয়েছিল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববী পরিষ্কার পরিচ্ছন্ন রাখার অভিপ্রায় সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে হারাম শরীফে কবুতরের খাওয়ার জন্য যাতে কোনো শস্যদানা না ছড়ানো হয়। তারা ভেবেছিল হয়তো তখন কবুতরগুলো খাবারের সন্ধানে অন্য কোথাও চলে যাবে। সেই নির্দেশ পালন তো করা হয়েছিল, কিন্তু কবুতরেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত।